আর দর্শক দেখেন এখানে ফ্রিজিয়ান জাতের গাভী দেখতে পাচ্ছি, ক্রেতারা কিন্তু ভরে গেছে। দর্শক দেখেন
এই নীলু ভাই, গরুর দাম আলুর দামে গরু আজকে দাম কম গরু।
আলুর দামে গরু। তো দর্শক ক্রেতা ভরে গেছে।
হ্যাঁ, গরু তো ভরে গেছে, সব নিচে গরুর দাম কম ভাই, আলুর দাম কম। কম বাচ্চা এটা আর ওটা ওটা
দর্শক দেখেন ক্রেতারা আসছে আর কি, দেখি 230 করে চাওয়া দাম আর কি। দর্শক যাই হোক, ভাই বাসা কোথায়? এখানেই না? আচ্ছা দর্শক 230 করে চাওয়া দাম, চাচা বললো কি 160 বলছে।
তাই হলো 70-এর নিচে, 200-এর নিচে 80 90। ওই তো ঘুরে একবার, ঘুরে একবার, ঘুরে এ ঘুরে ঘুরে। এ লীলু ভাই কুটি রে, কুটি রে, কুটি রে, গরু নাই ভাই, হাটত নাই গরু।
তো দর্শক যাই হোক, হাটে আমদানি যথেষ্ট কম, ক্রেতারাও কম আর কি, বেচাকেনা চলতেছে। দেখি যে ভাইরা দরদাম করতেছে আর কি।
যাও দাম 220 ভাই,
220, এবং চাচা কি, চাচা বলছে 60 বলছে, 180 বলছে চাচা।
দাম করছে 80, 180 বলতিছে ভাই।
তো দর্শক যাই হোক 180 সর্বোচ্চ বলতেছে, তবে দরদাম করে নিতে হবে আর কি। এবং এই হাটে প্রচুর পরিমাণে যেহেতু গাভীর আমদানি হয়ে থাকে, দেখেন ফ্রিজিয়ান গাভী আছে, একটু ভালো করে দেখে তো সেখানে লোকজন কেমন যেন একটু ভরে গেছে আর কি, সবাই দেখতেছে।
সেই ব্যাপারী ধরবো বোকা আমি বেঁচে যাবো ভাত বাড়ি। হ্যাঁ, 14 কেজি করে নেবেন, 14 কেজি করে
দর্শক বলছে 14 কেজি ধরে নিতে পারবেন আর কি। তো দর্শক এগুলো আশা করা যায় হবে আর কি, ওরকম আশা করা যায় 14 লিটার দুধ হবে আর কি। এবং দেখেন অনেক সুন্দর সুন্দর গাভী। আর দর্শক আমরা এসেছি বগুড়া ধাপেরহাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে থাকে। এবং দেখেন সর্বোচ্চ দামে গেলে 180 করে বলছে, উনি বলছেন যে 200 আশেপাশে বেচে কেনা হবে, তবে 14 লিটার দুধ হবে। এবং গাভীগুলো খুব সুন্দর সুন্দর, মানে সাদা কালো প্রিন্টের, এবং এগুলো মোটামুটি হয়তো 2 দাঁত 4 দাঁত ম্যাক্সিমাম, 2 দাঁত 4 দাঁত করে নাকি? আচ্ছা,
গাড়ি বন্ধ করে দে,
বাইরে যাই অনেক মজা করতেছে আর কি, যে
গাড়ি বন্ধ করে দে। হাত দেন, হাত দেন, মধু আছে মধু।
মধু।
হাতটা কত মানুষ দাম কত কালো
তো দর্শক যাই বলছে মধু আর কি।
90 তো হবে না ভাই, 70 তো দূরে থাকলো।
আর দর্শক যাই হোক আপনাদেরকে আমি একটু দেখালাম, ওনারা যাই হোক অনেক মজা করতেছে, যাই হোক বলছেন যে মোটামুটি এগুলো 80 85 85 করে হলে এগুলো বিক্রি হবে। আমরা এসেছি বগুড়া ধাপেরহাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবারে বসে। এবং দেখেন এখানে আর অনেক গাভী আছে। চাচা এটা কয় দাঁত? দর্শক এটা 2 দাঁতের একটি গাভী, দেখেন বেশ বড় সাইজের আর কি। এটা কি বাছুর আছে চাচা? এটা কি বাছুর? বকনা। দাম চাচ্ছেন কত?
দর্শক এখানে দাম চাচ্ছে 240। দর্শক আমার মনে হয় দর্শক এগুলো অবশ্য 2 লক্ষের উপরেই বিক্রি হবে। বেশ বড় সাইজের গাভী এবং এগুলো মোটামুটি হয়তো 14-15 লিটার দুধ হবে আশা করা যায় এবং 200 আশেপাশে বেচা কেনা হবে। আর দর্শক আমরা এসেছি বগুড়া ধাপেরহাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে থাকে। কি বড় ভাই? এই তো আলহামদুলিল্লাহ ভাই। তো ভাই এটা কয় দাঁত? দর্শকের দুই দাঁতের গাভী, বেশ বড় সাইজের আর কি। দাম নাই না। এটা কি বাছুর ভাই?
বেটা বাছুর ভাই, এই 5 দিন হচ্ছে।
এটা কয়দিন বয়স হয়েছে? 5 দিন। এ দুধ কিরকম আশা করা যায় দর্শক? 14 একবারই নাকি টোটাল? তো দর্শক সকালে বলছে 12, মোটামুটি হয়তো 15 লিটার দুধ হবে, 15-16 দুধ হবে ওনার ধারণা আর কি। তো কত দাম চাইতেছেন?
দামটা 220, দামই কয় না ভাই, 200 ভাঙ্গে কয়,
200 ভাঙ্গে বলে। বেচা কেনা কি 200 ভাঙ্গে হবে?
200 ভাঙে বেচা লাগে, বাজার খারাপ।
তো দর্শক যাই হোক লোকজন কম আর কি বাজারে একটু, বলছে মোটামুটি 200 ভাঙে এগুলো বেচা কেনা হবে। অন্য অন্য সময় তুলনায় দর্শক আমি দেখতেছি হাটে মোটামুটি হয়তো 10 থেকে 15 কিংবা 20 হাজার টাকা কম মনে হচ্ছে দর্শক আজকে। এবং দেখেন মোটামুটি এই হাটে প্রচুর পরিমাণে গাভীর আমদানি হয়ে থাকে। আমরা এসেছি বগুড়া ধাপেরহাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি। কি ভাই মিষ্টি মিষ্টি খাওয়াবেন নাকি ভাই? তো দর্শক এটা প্রচুর পরিমাণে গাভীর আমদানি হয়ে থাকে। আমরা আরো বেশ কিছু ফ্রিজিয়ান জাতের গাভীর দরদাম জানাবো। ভাই এটা কত নিছে? 110। তো দর্শক দেখেন 1,10,000, 1,10,000 কিন্তু দর্শক দেখেন 1,10,000।